হয়ে যায়। ইয়াজিদি মনোভাব যদি আপনার মনে চলে আসে, তাহলে আপনার গোটা জীবনের সবকিছু বর্জন হয়, সবকিছু অর্জন বিসর্জন হয়ে যাবে, কোনো কাজে আসবে না। আর যদি মদিনাওয়ালা কামলাওয়ালা নবীর প্রেমকে পায়ে রুটি দিয়ে দুনিয়াতে সাধারণভাবে কিছু তুচ্ছ তাচ্ছিল্যতাও আপনি স্বীকার করে নেন, পরকালে আপনার মাখান অনেক বেশি হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না? ওই মদিনার প্রেম আমাদের অন্তরে আছে না নাই? কম না বেশি? ভাই, এতগুলো মানুষ, আওয়াজটা আমার গাল লাগতেছে না, আপনারা বোধহয় আমার সাথে রাগ করছেন, আওয়াজে বোঝা যায়। সবাই একটু মদিনাওয়ালার প্রেম ভালোবাসা নিয়ে আমার সাথে একসাথে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার। একটু কষ্ট দিব, একটু কষ্ট দিব। মোবাইল আছে? একটু ফ্ল্যাশ লাইট জ্বালান সবাই, দেখি আমি আসলে দেখতেছি না, সামনে অন্ধকার লাগে। এরকম লাইটটা জ্বালাই একটু নাড়া দেন আর আমার সাথে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। সবাই জোরে জোরে, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার। মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার। যাদের ভালোবাসার জায়গা, আপনারা কি চুপ থাকতে পারবেন? অনেকের আবার কক্সবাজার ভালোবাসার জায়গা, কথা কোন ঠিক কি না? অনেকের আপনাদের এই বাঁশখালী বিচ আছে না, এইদিকে আছে না? কিন্তু আমি মনে করব যে মদিনাওয়ালার প্রেম ভালোবাসা না থাকলে ইমানদার হওয়া যাবে? তাই একটু হাত নাড়া দিয়ে বলুন, ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার, বলেন ভালোবাসার জায়গা মদি, ভালো লাগার জায়গা মদি। আমাদের সকলের অনেক বেশি গুনাহ, আমাদের সকলের অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদমে ছাড়ব না, ভালোবাসার জায়গা মদি, বলেন ভালো লাগার।
মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালো লাগার একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালোবাসার বলেন ভালো লাগার মদিনা শরীফে নূরের খজিনা, মদিনা শরীফে নূরের খজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালোবাসার জায়গা মদিনা। বলেন ভালো লাগার, জোরে বলি না মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। আল্লাহ যেন সবার জীবনে একবার হলেও মদিনার জিয়ারত নসিব করে। আর একটু জোরে বলো না আমিন। যারা দেখছি যেন বারবার দেখতে পারি, বলো না আমিন। মনোযোগ আছে? অনুসরণ অনুকরণ করব কাকে? মদিনার নবীকে। অনুসরণ করব নবীর, করা হবে কার? আর একটু জোরে বলুন কার? মানব নবীকে, মানা হবে কাকে? আল্লাহকে। রাসূল যদি খুশি হয় আল্লাহও খুশি। কথা কোন ঠিক কি না? ওই রাসূলকে যদি খুশি করতে চাই, আল্লাহকে যদি খুশি করতে চাই, রাসূলুল্লাহর প্রেম ভালোবাসার বিকল্প নাই। আর নবী প্রেমিকদের এ বাগান সাজিয়েছেন আল্লামা গাজী শেরে বাংলা স্মৃতি সংসদ। এই সুন্দর আয়োজন প্রতিবারের নেই, প্রত্যেক বছর করে থাকেন। আশিকে রাসূলদের যেন ইমানটা তাজা হয়। কথা কোন ঠিক কি না? আপনারা ধৈর্য ধরে বসেন, আমাদের আল্লামা তাহিরি সাহেব চলে আসছেন। বিরক্ত করলে কিন্তু এটা এলাকার দুর্নাম হয়ে যাবে, ঠিক না? একটা আওয়াজও করবেন না, সবাই বসেন। আপনি কষ্ট করে দাঁড়িয়ে দেখতে পারবেন, এখানে আসলেই দেখতে পারবেন। এটা ধরো শরীফ বনি আল্লাহুম্মা আসতেছে ওয়া আলা আলিহি, আরো জোরে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
রহমাতাল লিল আলামিন নবীজি। তো তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা তাহেরীর আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এই জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
বাসীর পক্ষ।